পাকিস্তানি, খালিস্তানি এসব জিনিস তো আমাদের বলার দরকার হয় না। এবং এই অফিসার যেভাবে রূঢ়ভাবে ব্যবহার করেছেন, তিনি নিজের নাম্বার বাড়ানোর জন্য তৃণমূল বা তৃণমূল নেত্রীকে দিয়ে এসব করছেন। আমরা এই ধরনের কাজ কখনোই করি না। Mamata Banerjee চিপ পলিটিক্স করে, তাই এই অফিসার তার নাম্বার বাড়ানোর জন্য Mamata Banerjee র কাছে অসত্য তথ্য পরিবেশন করেছেন। আমরা, আমাদের সাথীরা, কোনো ব্যক্তি, কোনো কমিউনিটি, কোনো ধর্ম, কোনো সম্প্রদায়কে অ্যাটাক করে আমরা কোনোদিন বলিনি, ভবিষ্যতেও বলবো না। কিন্তু দেশকে ঐক্য রাখার ক্ষেত্রে পূর্ণাঙ্গ ভারত, অখণ্ড ভারতের স্বপ্ন, দেশের মধ্যে দেশবিরোধী শক্তির বিরুদ্ধে আমাদের আওয়াজ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
ক্রমাগত বাধার পর আজ যখন সন্দেশখালিতে পা পড়ল বিরোধীদের, তখনই উঠে এলো এক নতুন বিতর্ক। আর তাই নিয়ে অর্থাৎ ধামাখালিতে যখন শুভেন্দু অধিকারীদের সঙ্গে বচসা বাঁধে পুলিশের, সেই ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিজেপির বিচ্ছিন্নতাবাদী রাজনীতি নির্লজ্জভাবে সাংবিধানিক সীমারেখা অতিক্রম করে গেছে। বিজেপির মতে যে কোনো মানুষ পাগড়ি পড়লেই তিনি খালিস্তানি। আমাদের শিখ ভাই বোনদের এভাবে অপমান করার চেষ্টার আমি তীব্র নিন্দা করি, এক্স হ্যান্ডেলে পোস্ট করেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের জন্য তাদের ত্যাগ এবং তিতিক্ষার কথা মনে রাখা উচিত। আমরা বাংলার সামাজিক সংহতি বজায় রাখার ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ। সংহতি নষ্ট করার কোনো চেষ্টা হলে তাকে কড়া হাতে দমন করা হবে, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন Mamata Bandyopadhyay।
I will I I will take action on this. Yes, क्योंकि मैंने टर्बन पहना है तो आप लोग ये बोल रहे हैं। अगर मैंने टर्बन ना पहना होता आप मुझे बोलते खालिस्तानी। मैंने पुलिस बोला, पुलिस को बोलिए। आप मेरे रिलीजन पे नहीं बोल सकते। आपके रिलीजन पे नहीं बोल रहा मैं, आप मेरे रिलीजन पे नहीं बोल सकते। क्यों बोला खालिस्तानी? उन्होंने बोला अभी वीडियो में। नहीं, आपके रिलीजन पे कुछ बोला किसी ने? मेरे रिलीजन पे क्यों बोला? You are you are commenting on my religion just because I'm wearing a turban. You are saying this. I'm wearing a turban and you are saying this to me. We have to receive formal communication. I will note this, what you have said. Hey, video karo. Just because I'm wearing a turban, you are saying I'm a Khalistani. I will, I, I will take action on this. Yes, link, क्योंकि मैंने टर्बन पहना है तो आप लोग ये बोल रहे हैं। अगर मैंने टर्बन ना पहना होता आप मुझे बोलते खालिस्तानी।
आप, मैंने पुलिस बोला, पुलिस को बोलिए। आप मेरे रिलीजन पे नहीं बोल सकते। आपके रिलीजन पे नहीं बोल रहा मैं, आप मेरे रिलीजन पे नहीं बोल सकते। क्यों बोला खालिस्तानी? उन्होंने बोला अभी वीडियो में। नहीं, आपके रिलीजन पे कुछ बोला किसी ने? मेरे रिलीजन पे क्यों बोला?
মাননীয় বিরোধী দলনেতা কয়েকজন সঙ্গী বিধায়ককে নিয়ে আসেন এবং সেই সময় জসপ্রীত সিং এর সঙ্গে এবং অন্যান্য পুলিশ কর্মীদের সঙ্গে তার কথোপকথন কিছুটা বাদানুবাদ হয়। সেই সময় বিরোধী দলনেতা তিনি সরাসরি আঙুল উঁচিয়ে জসপ্রীত সিং, যিনি ওখানে দায়িত্বে ছিলেন, তাকে খালিস্তানি বলেছেন। তাকে বলেছেন ইনি খালিস্তানি। একজন রাজনৈতিক নেতার মুখ থেকে এই ধরনের একটা ইনসেন্সিটিভ, প্ররোচনামূলক এবং অসম্মানজনক মন্তব্য শুনে আমরা স্তম্ভিত হয়ে গেছি। আমরা এটার প্রতিবাদ এবং নিন্দা তো করছি এবং একই সঙ্গে জানাচ্ছি যে এইভাবে কোনো মানুষের, সরকারি কর্মী অন্য কোনো মানুষের ধর্মীয় পরিচয় নিয়ে, ধর্মীয় ভাবাবেগ নিয়ে, ধর্মীয় বিশ্বাস নিয়ে কখনো কাউকে এই ধরনের মন্তব্য করা যায় না। এটা শুধু নিন্দনীয়ই নয়, এটা আইনত অপরাধ এবং দণ্ডনীয়। As per two ninety five A I P C, এটা ইচ্ছাকৃতভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত। আমরা এখানে যারা ডিউটি করছি বা রাজ্যের অন্যত্র যারা ডিউটি করছেন, যে কোনো পেশারই হোক, আপনারাও ডিউটি করছেন, সবাই ডিউটি করছি আমরা, সেইখানে কেউ শিখ, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ অন্য ধর্মাবলম্বী হতেই পারেন। তার জন্য তাকে এইভাবে তার ধর্ম পরিচয় নিয়ে একটা উস্কানিমূলক, প্ররোচনামূলক, অপমানজনক মন্তব্য করা, সেটা তো সম্প্রদায়গত এবং ধর্ম কেন্দ্রিক, ধর্মগত, ধর্মীয় একটা বিভেদ ছড়ানোর চেষ্টা। এটা করা যায় না। একজন পাগড়ি পরেছেন বলে তিনি পাকিস্তানি, খালিস্তানি হয়ে যাবেন, বা অন্য কিছু করলে তাকে অন্য কোনো মন্তব্য করা হবে, এটা কি? আমরা এটা জানাতে চাই। আমরা এই মন্তব্যের বিরুদ্ধে আমরা সমস্ত ধরনের প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেব। This is just unacceptable, এটা বলা যায় না।
আর এই বিতর্কে কি বললেন বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শোনাবো।
পাকিস্তানি, খালিস্তানি এসব জিনিস তো আমাদের বলার দরকার হয় না। এবং এই অফিসার যেভাবে রূঢ়ভাবে ব্যবহার করেছেন, তিনি নিজের নাম্বার বাড়ানোর জন্য তৃণমূল বা তৃণমূল নেত্রীকে দিয়ে এসব করছেন। আমরা এই ধরনের কাজ কখনোই করি না। Mamata Banerjee চিপ পলিটিক্স করে, তাই এই অফিসার তার নাম্বার বাড়ানোর জন্য Mamata Banerjee র কাছে অসত্য তথ্য পরিবেশন করেছেন। আমরা, আমাদের সাথীরা, কোনো ব্যক্তি, কোনো কমিউনিটি, কোনো ধর্ম, কোনো সম্প্রদায়কে অ্যাটাক করে আমরা কোনোদিন বলিনি, ভবিষ্যতেও বলবো না। কিন্তু দেশকে ঐক্য রাখার ক্ষেত্রে পূর্ণাঙ্গ ভারত, অখণ্ড ভারতের স্বপ্ন, দেশের মধ্যে দেশবিরোধী শক্তির বিরুদ্ধে আমাদের আওয়াজ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
বাংলার বিরোধী দলনেতা Suvendu Adhikari, তাকে কিছু বচসা করতে দেখা গেছে এবং পুলিশকে, একজন আইপিএস অফিসার, তাকে খালিস্তানি হিসাবে তিনি চিহ্নিত করলেন। অর্থাৎ মাথায় পাগড়ি থাকলে সে খালিস্তানি হবে। দু হাজার চোদ্দোর আগে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার আগে কেন্দ্রে এ ধরনের বিভেদকামী দৃষ্টিভঙ্গি হয়তো ভারতবর্ষ দেখেনি, কিন্তু তারপর থেকেই এ কাজ হচ্ছে। এটা তো প্রথম উদাহরণ কিংবা দৃষ্টান্ত নয়। যখন কৃষকরা প্রতিবাদ করছিল, সিএ এর বিরুদ্ধে প্রতিবাদ, কৃষক আন্দোলন হচ্ছিল, তখনও দেখা গেছে যে প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনিও তাদের কারা এই আগুন লাগাচ্ছে তাদের নাকি জামা কাপড় দেখে সেটা চেনা যায়, এটা তিনি বলেছেন। সুতরাং এটা মনে হয় যে বিরোধী দলনেতা হয়তো তাদের দিল্লির যারা নেতা নেতৃত্ব আছেন তাদেরই অনুসরণ করছেন।